আজকে আমি আমার এই ভিডিওতে Mawa ভ্রমণের পুরো অভিজ্ঞতা শেয়ার করবো, সো সাথে থাকুন এবং পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো সকাল 11টার দিকে আমার রওনা দিই, যাত্রা পথে 2 ঘন্টার মতো সময় লাগে এবং সেখানে পৌঁছাতে 1:30 বা 2টা বেজে যায়, আমার খেয়াল নেই। দেন আমরা মাওয়াতে নেমে ফার্স্ট রূপালী ইলিশ এই রেস্টুরেন্টটিতে যাই ইলিশ মাছ দরদাম করার জন্য। ওদের ইলিশ মাছ বলতে গেলে এক কথায় ভালো ছিল না, দেখতে কেমন যে লালচে লালচে ছিল এবং বরফের মধ্যে ছিল, দেখলেই মনে হচ্ছিল যে অনেক আগের পুরানো ইলিশ। সো আমরা বসে ইলিশ রেস্টুরেন্টের পাশের রেস্টুরেন্ট কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে যাই। আর ওদের ইলিশের কথা বলতে গেলে অনেক ভালো ছিল রূপসী ইলিশের থেকে। তারপর আমরা দামাদামি করে ওদের থেকে 1600 টাকা কেজিতে দুটি ইলিশ কিনে নিই, যার টোটাল প্রাইস হচ্ছে 3500 টাকা। তো ইলিশ মাছ কেনার পর আমরা ইলিশ মাছকে কাটার জন্য পাঠিয়ে দিই এবং এই জায়গায় একজন ভাই খুব সুন্দরভাবে ইলিশ মাছকে পরিষ্কার করছে এবং বটি দিয়ে তা কাটছে। বাই the way, ইলিশ মাছের পাশাপাশি আমরা কিছু চিংড়িও নিয়েছিলাম এবং চিংড়িগুলো অনেক বড় বড় সাইজের ছিল। আর তার সাথে ছিল রূপচাঁদা মাছ। তারপর মাছ কাটাকাটি পরে আরেকজন ভাই মশলা মাখলো আমাদের মাছে। আর মাছের পাশাপাশি আমরা বেগুনও নিয়েছিলাম অনেকগুলো। এ হচ্ছে মশলা মাখা ইলিশ আমাদের। আর তারপর আমাদের ইলিশ মাছগুলোকে ভাজা শুরু করলো এবং দেখতে অনেক সুন্দর লাগছিল। আমার তো জিভে পানি এসে পড়েছিল যখন ইলিশ মাছগুলোকে ভাজা হচ্ছিল। তারপর আমাদের চিংড়ি মাছ এবং রূপচাঁদাকে ভাজা হলো, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এ হলো আমাদের ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর সাথে ছিল ইলিশ মাছের লেজের ভর্তা। এন্ড তারপর আমরা খাবার টেবিলে বসে পড়লাম এবং সেখানে অনেক খাবার ভর্তি ছিল, দেখতে মনে হয় রাজকীয় অবস্থা। সো টেবিলে খাবার দেওয়ার পর আমি খাবারের জন্য রেডি হয়ে গেছিলাম। তো রিভিউ গুলো দেওয়া যাক কোনটার টেস্ট কেমন হয়েছিল। প্রথমে শুরু করলাম চিংড়ি মাছ দিয়ে এবং চিংড়ি মাছের টেস্ট অসাধারণ ছিল। দেন টক অ্যাবাউট বেগুন ভাজা, বেগুন ভাজার টেস্ট অনেক ভালো ছিল, সরষের তেল দিয়ে ভাজা। দেন ইলিশ মাছের লেজ ভর্তা এবং সাথে ছিল আরেকটি ভর্তা, আমার মনে আসছে না সেটা কি ছিল, এবং সাথে ছিল সালাদ, এটার টেস্ট অনেক ভালো ছিল। তার কথা বলতে গেলে ইলিশ মাছের লেজ ভর্তাটা ধরতে গেলে অসাধারণ ছিল, ইট ওয়াজ অ্যামেজিং, এবং সাথে ওই ভর্তাটাও ভালো ছিল। তাছাড়া পরে আমি আলু ভর্তা নিয়েছিলাম, আলু ভর্তা অনেক ভালো ছিল। এবং ইলিশ মাছের কথা বলতে গেলে ইলিশ মাছটা ছিল অনেক জোস, not gonna লাই, এটা মাওয়ার ইলিশ বলে কথা, নিঃসন্দেহে এটা অসাধারণ। তো আপনার খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্টের দোলনাতে দোলনা খেতে চলে গেলাম এবং কিছুক্ষণ দোল খেয়ে আমরা চলে গেলাম Mawa ঘাটের দিকে। এবং এই হচ্ছে কিছু Mawa ঘাটের ফুটেজ। সে সময় অনেক গরম ছিল, গরম এত যে বলার বাহিরে। তো Mawa ঘাটে এসে আমার ট্রলার হায়ার করলাম, যার মূল্য ছিল 2000 টাকা। ট্রলারদের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল যে আমাদের পদ্মা ব্রিজের 10টি পিলার ঘুরাতে হবে, পুনরায় আমাদের Mawa ঘাটে ফিরিয়ে আনতে হবে। আর এ হলো কিছু পদ্মা নদীর মুহূর্ত, আমার কাছে অনেক বেশ লেগেছে। এবং যখন ট্রলার চলছিল তখন ভিউটা অনেক জোস ছিল। এবং যখন আমরা পদ্মা ব্রিজের সামনে আসলাম তখন ভিউটা দেখতে আরো জোস। এ হচ্ছে আমি আর পদ্মা ব্রিজ আমার পিছনে। তাছাড়া ট্রলার যখন পদ্মা নিজের ব্রিজ দিয়ে ঘুরছিল তখন আমার কাছে খুব ভালো লাগছিল, অনেক বাতাস ছিল।
একটুও গরম লাগছিল না। আপনারা চাইলে এইভাবে ঘুরতে পারেন ট্রলার হায়ার করে আর উপভোগ করতে পারেন এমন চমৎকার দৃশ্য। আর ভিডিওটি ভালো লাগলে ফলো করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।